নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya। আজকের এই ভিডিওতে পাখির বাসাতে নেস্ট মানে ব্রিডিংয়ের সময় যে প্রবলেমটা হয়, যে আপনার ধরুন পোকামাকড় হয়ে যায় না, মাইটস হয়ে যায়, বিশেষ করে ককটেল আবার যে কোনো পাখির আপনারা রিপোর্ট করেন। লেকিন এইখানে আমি কি করি সেটা আমি আজকে শেয়ার করছি আপনাদের সঙ্গে, কীরকম ধরনের নেস্টিংটা করলে এই ধরনের পোকামাকড় বা মাইটস থেকে আপনি বাঁচতে পারবেন সেগুলো নিয়ে আজকে ডিসকাস করব। খুব শর্ট ইনফরমেশন কিন্তু ইনফরমেটিভ ইনফরমেশন, যেটা আপনাদের খুব কাজে আসবে। কারণ আজ পর্যন্ত আমি এইরকম পোকামাকড় আমার সেটা আমি দেখিনি, তার জন্যে কী করেছি, করছি বা করে থাকি সেটা বলছি, সেটা শেয়ার করছি। দেখুন, নেস্টিং একটা বড় পার্ট পাখির ব্রিডিংয়ের সময়। নেস্টিংকে যদি আপনি ঠিক মতন প্রপার না করতে পারেন, শুধু ওই ঝাল মানে কি বলবো কাঠের ছিলকা ছড়িয়ে দিলেন, ঝাউ পাতা ঝাড়ু দিয়ে দিলেন, এগুলো করলেই নেস্টিং হয় না। নেস্টিংটাকে প্রপার ন্যাচারালি আমাদের তৈরি করতে হয়। আমি রিসেন্ট একটা কনুরের ভিডিও ফেসবুকে বানিয়েছিলাম, কনুরের নেস্টিং। যারা আবার বলছি শুধু এখানে নয়, ফেসবুকেও ফলো করে রাখুন। আমি ডেলি ওখানে রিলস এবং ভিডিও আমি আপলোড করি এবং প্রচুর মানুষ জুড়ে, তো সেখানে তারা উপকৃত। এখান থেকেও ওখানে গেছে, কিন্তু অনেক মানুষ নেই। যেটা এই সেদিনকে আমি ফেসবুক লাইভে ছিলাম, বারবার আপনারা ভাবছেন যে আমি ফোন ধরছি না, তা নয়। আরে লাইভে থাকলে আমি ফোনটাকে রিসিভ করবো কী করে? আমি তো ওখানে তখন মানুষের সঙ্গে কথা বলছি, একটা টপিকের ওপর ডিসকাশন করছি। তো এগুলো তাহলে আপনার কাছে আপগ্রেডেশনে চলে যাবে যে আমি কোন সময় কোন প্ল্যাটফর্মে লাইভ আছি বা কোন প্ল্যাটফর্মে আমি রয়েছি। এবার আপনাদের ব্যাপার, আপনাদের মনে হয় যদি না এটা খুব বিশেষ দরকার নেই, সেটা আপনাদের ব্যাপার। সেটা হচ্ছে যে নেস্টিং বক্স বা নেস্টিং হাঁড়ি রেডি করার, যারা নতুন তারা ভালো করে শুনুন। ভিডিও অলরেডি আমি এখানে অ্যাটাচ করছি, যেখানে অলরেডি আমি এখন অ্যাটাচ করবো না, আমি রিসেন্ট আমার যখন হাঁড়ি লাগাবো কোনো ঠিক নেই কিন্তু, মানে আবার বলছি, অনেকে বলেছেন, আমার একজন ভাইয়ের মতন, সে বলছে যে আপনি যেদিন শুনে দেখুন আমার শুরু করার কোনো ঠিক নেই, আমি 15 তারিখ বলেছি, আমার 20 তারিখ হতে পারে, 25 তারিখ হতে পারে। আপনারা আপনাদের মতন হাঁড়ি বা বক্স যদি বাকি রেডি থাকে আপনি দিয়ে দিন, কিন্তু তার আগে তালপাতার ঝাড়ু বা যে মানে ঘাস হোক যাই হোক আপনি প্রোভাইড যেটা করছেন 1 ইঞ্চি মোটা হবে, 1 ইঞ্চি, তাতে ডিমটা সেট হয় ভালো। ওরা গর্ত করে সেখানে, মানে গর্ত করে তো ধরুন 4টে এগ লে করলো, এদিক ওদিক তো থাকবে না, পেটের তলায় থাকবে, তাহলে গোল করতে সুবিধা হয়। আপনি কাঠের গুঁড়ো দিন, ইম্পোর্টেড কাঠের গুঁড়ো, তার সঙ্গে আপনি কর্পূর মেশান, হলুদ মেশান, নিম পাতাকে দিন, নিম পাতা ডাস্ট না দিয়ে নিম পাতাকে দিন, এবং তার সঙ্গে সঙ্গে অল্প বিস্তর আপনি দারচিনির গুঁড়ো বা মানে গোলমরিচের গুঁড়ো আপনি প্রোভাইড করতে পারেন। এইটা একটা ন্যাচারাল স্মেল তৈরি হয়, যেটা পোকামাকড় মাইটস থেকে আপনি বাঁচবেন। কিন্তু ককটেলের বেশিরভাগ দেখা যায় বা বেশিরভাগ এই সমস্ত জায়গায় মাইটস হয়ে বাচ্চাকে মাইটস খেয়ে নিচ্ছে, এগুলো lack of knowledge of nesting, আপনার প্রপার নেস্টিংয়ের কোনো নলেজ নেই।
ওয়াইল্ডে কি হয়, ওরা এমনভাবে বাসাটাকে বাঁধে, সেই সমস্ত জিনিসটা ওরা নিজেরা দেখভাল করে। ক্যাপটিভে আমাদের দেখভাল করতে হয়, তো মানে দেখাশোনা করতে হয়। ফলে নেস্টিংটাকে ভালো মতন করার চেষ্টা করুন। বাচ্চা যদি ভালো পেতে চান তাহলে তার একটা বড় পার্ট হচ্ছে নেস্টিং। বক্স হোক বা হাঁড়ি হোক সেটা নয়। আবার অনেক ক্ষেত্রে হয় কি সাইকোলজিক্যালি কোনো বক্স মানে পাখি বক্স পছন্দ করে, যদি যারা প্রথমে বক্স দিয়েছেন তারপরে হাঁড়ি দিতে সময় লাগবে রিসিভ করতে। আবার যারা নতুন নতুন প্রথম ক্ল্যাচ করছে, হাঁড়ি বক্স যেটা ওরা উপযুক্ত মনে করলে, ওরা যদি উপযুক্ত না মনে করে দেখবেন নেস্টিং মেটেরিয়াল বাইরে টেনে ফেলে দিচ্ছে। লাভবার্ড হোক বা যে কোনো পাখি হোক নিজেদের মতন নেস্টিং করে। আবার এরকমও দেখা যায় অনেক পাখি যে হাঁড়ি লাগানো আছে, বক্স লাগানো আছে, এগুলো কিছু মেন্টাল প্রবলেম থেকে হয়। তাকে আমাকে দেখি, যদি ধরুন মানে হাঁড়ির ওপরে ডিম পেড়ে দিল, কন্ট্রোলটা নেই, আপনি ডিমটাকে নিয়ে ওদের দেখিয়ে হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দিন। এই যে কনসেপ্টটা ওরা ধীরে ধীরে বাড়বে, যতবার করবে ততবার করুন। এটা ঘাবড়াবেন না যে আমার পাখিটা এরকম করছে। দেখুন প্রথম ক্লাসে অনেক রকম প্রবলেম কমপ্লিকেশন আসবে, তো তার মানেই না যে পাখিটা খারাপ, ওর ম্যাচুরিটি লেভেল হাসিনি ঠিক মতন। সেই জন্য আমি বারবার বলি যে ব্রিডিংয়ের সময় উপযুক্ত বয়স হয়ে যাবার পরও 2-3 মাস পরে তাড়াহুড়ো করবেন, আপনার প্রবলেম সেটা এবারে আপনি সামলাতে পারেন। দেখুন আজকে আপনাদের থেকে মানে আপনাদের হয়ে আমি বিভিন্ন রকমভাবে হেল্প করার জাস্ট চেষ্টা করছি। আমি এটা বলবো না যে যেটা আমার কাজ সমাজের প্রতি, জীবজন্তুর প্রতি, সেটা আমি করছি। আপনার সেট আপকে আপনি কীভাবে ডিজাইন করবেন, আপনি কীভাবে পাখিকে রাখবেন সেটা আপনার ব্যাপার। আমি অলওয়েজ আপনাকে বেটার গাইড করব, যেটা করে আসছি, আগামী দিনও যতদিন বেঁচে আছি সেটাই করব। বাট আপনি কীভাবে ওই তাড়াহুড়ো করে ব্রিড করাবেন, পয়সা ইনভেস্ট হয়েছে তাতে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে পাখির হেলথের দিকে নজর দিন, প্রপার যেগুলো যেগুলো আপনার কাজ সেটা করুন, প্রপার নেস্টিং করুন, প্রপার এ করুন। ব্রিডিংয়ে এটা মাথায় রাখতে হবে, ব্রিডিংটা এরকম না যে 2 ঘন্টার সিনেমা আমরা দেখলাম, কারণ এই 2 ঘন্টাকে তৈরি করতে গিয়ে হয়তো আগেকার দিনে মুভি 2 বছর, 2.5 বছর, 3 বছর, 1 বছর সময় লাগতো। এখন তো হয়তো শর্ট টাইমে ভিএফএক্স বা কম্পিউটার গ্রাফিক্স উন্নতি হওয়ার পর 90 দিন, 1 মাসে, 2 মাসও মুভিগুলো নেমে যায়। আপনি দেখছেন 2 ঘন্টার, কিন্তু এই 2 ঘন্টাকে অতজন আর্টিস্টের পরিশ্রম, পুরো একটা টিম ওয়ার্ক। তেমনি আপনার ব্রিডিংটাকেও কিন্তু ওরকম চিন্তা করুন। আপনি যে নিশ্চিন্ত, যেমন আমার ব্রিডিং সিজন আমি নিশ্চিন্ত থাকি একটাই কারণে, বারবার যেটা বলি, আমার নিজের প্রতি একটা ওভার কনফিডেন্ট নয়, কনফিডেন্ট আছে যে যেটুকুনি করছে ওরা রিসিভ করবে, এতদিনের এক্সপিরিয়েন্স। তার সঙ্গে সঙ্গে আমার পাখির প্রতি নির্ভরশীলতা আছে যে ওরা যে কোনো সিচুয়েশনকে ট্র্যাকেল করতে পারবে, যে খাওয়া বন্ধ করে দিল, এই করলো, তাই করলো। বিশ্বাস করুন, আমি তো প্রত্যেকটা বলেছি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। কোনো জায়গায় মনে হলে বা অনেকেই ভি প্লাস নিতে আসেন যে দেখেন না এই পাখিটা বা বাচ্চাটার হেলথ খারাপ, মা বাবা খাওয়াচ্ছে না, তাহলে আমি মেনে নেবো যে না আমার সেটাকে মা বাবা খাওয়াচ্ছে না।
তাকে তাকে উপযুক্ত করতে হবে না। কেন পাখি তার বাচ্চাকে খাওয়ানো ছাড়বে? সাইকোলজিক্যাল প্রবলেম হয় ঠিকই, তখন তার জন্য আপনাকে হ্যান্ড ফিড জানতে হবে। হ্যান্ড ফিড জানি না বলে কিছু হয় না ফ্রেন্ডস, আমার ডিকশনারিতে জানি না বা পারি না বলে কিছু হয় না। এটা আমার মা বাবাই শিখিয়েছে যে বিভিন্ন পরিস্থিতির জন্ম হবে জীবনে যখন বড় হচ্ছ, সেখানে তোমাকে পারতে হবে। মানে আজকে তুমি মানে মাংস ভাত খাচ্ছ, কালকে তোমাকে নুন ভাতও খেতে হতে পারে, তার জন্য নিজেকে প্রিপেয়ার করো। পরিস্থিতি কখন কি আসে কেউ জানে না। ফলে অনেকে আমাকে বলে, দাদা আমার তো ফ্যান ফিড পারি না। পাখি যখন পুষেছেন, ব্রিডিং হোক বা না হোক, তাকে বাঁচানোর জন্য হ্যান্ড ফিড আপনাকে জানতেই হবে। তাতে মানে ক্রপ হ্যান্ড ফিডিং হোক মাদার, কারণ ও ধরুন খাবার ছেড়ে দিল, আপনি কি ওয়েট করবেন কবে ও মরবে? ওকে তো বাঁচানোর চেষ্টা করতে হবে। তো অনেকেই বলে হিন্দি মানে মানে নন বেঙ্গলি বা বাঙালি যত, আমার দাদা হ্যান্ড ফিডটা হয় না, তাহলে সেটা আপনার প্রবলেম। বাট হ্যান্ড ফিড প্রত্যেক পাখি পালককে জানা দরকার, যে ব্রিডিং করান বা শখে পাখি পুষছেন বা যাই করুন না কেন, মাথায় রাখুন এগুলোকে ডিকশনারি এমন তৈরি করুন যেখানে না বলে কিছু নেই, আপনাকে পারতে হবে বা আপনাকে পেরে উঠতে হবে। শুরুতে কেউ প্রত্যেক থেকে জিরো থেকেই ওঠে ফ্রেন্ডস, তো সেই জিরো একটা বড় সংখ্যা কিন্তু উপর দিকে নিয়ে যাওয়ার জন্য। এবার জিরোটাকে যদি জিরো মনে করেন তাহলে আপনি নিচের দিকে যাবেন। যাই হোক, জ্ঞান দিয়ে ফেললাম, কিছু মাইন্ড করবেন না। নেস্টিংটাকে প্রপার আপনি করে দেখুন, যেগুলো যেগুলো বললাম, কর্পূর, হলুদ, গোলমরিচের গুঁড়ো বা ওই দারচিনির গুঁড়ো। কর্পূর বলতে কিন্তু ওই ডেলা কর্পূর দেবেন, এখনকার দিনে ওই মোমের কর্পূর নয়, ডেলা কর্পূর, কারণ ওনার মুখ দিতে পারে, প্রবলেম আসতে পারে। বা বেনসেং কর্পূর বলে একটা পাওয়া যায় দশকর্মার দোকানে, যেটা খায় মানুষে, মানে জলে এ করে, তো সেটাও দিলেও আপনি ইউজ করতে পারেন। এছাড়াও নিম পাতার পাতা সমেত স্টিক প্রোভাইড করুন। আমি যেটা দেখালাম এই মুহূর্তটা কনুরের জন্যে, আমি লাভবার্ডের ঝাড়ু প্রোভাইড করি, যেটা আগামী দিনে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাতে দেখবেন আপনার পোকামাকড় হচ্ছে না, মাইটস এই যে সমস্ত ব্যাপারগুলো হচ্ছে না। এবার ধরুন অনেকে বলেন দাদা মাইটসের ওপর ভিডিও করেন, কালকে একজন ভাই বলেছিল, একটা টিপস শেয়ার করি। মাইটস যখনই হচ্ছে তার একটা দুটো কারণ, একটা হচ্ছে আপনার কেজ ফ্লোর পরিষ্কার বা আপনার সেটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, বা আপনি পাখিকে যত্ন করতে পারছেন না, এক নম্বর কারণ। দ্বিতীয় হচ্ছে এয়ার থেকেও এয়ার মাইট এফেক্ট করে, মানে সেট আপের আশেপাশে ধরুন গাছগাছরা বা এইরকম এনভায়রনমেন্ট থাকলে মাইটস আসবে, এটা ন্যাচারাল ব্যাপার। এই সময় হলে কি করবেন, ন্যাচারাল বলছি, ওই হলুদ কর্পূর, ভীমসেন কর্পূর আর তার সঙ্গে নিম পাতার গোলমরিচ ইত্যাদি ভালো করে মিশিয়ে পাউডার তৈরি করে আপনি পাখিটাকে ধরে সারা গায়ে লাগিয়ে দিন, কোনো অসুবিধে নেই। বা নিমকে ভালো করে ফুটিয়ে তার সঙ্গে হলুদ দিয়ে আপনি স্নান করান, ডিপেন্ড অন সিচুয়েশান, যে প্রচণ্ড বৃষ্টি হলে তো স্নান করতে পারবেন, তখন ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে, এমনি পাখির ইমিউনিটি পাওয়ার কম। তো এইটার ইউজ করে কেজ ফ্লোরটাকে ওই পাউডার দিয়ে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কেজের আশেপাশে ছড়িয়ে রাখুন, দেখবেন ডে বাই ডে আপনার মাইটস ডিটোরেট মানে উন্নতের দিকে যাচ্ছে। কারণ মাইটসের প্রবলেম ঈশ্বরের আশীর্বাদে আমার সেট আপে নেই। আমার কাছে গোল্ডেনও আছে, জাভাও আছে, বদ্রিও আছে, লাভবার্ডও আছে, ককটেলও আছে, কনুরও আছে। ছোটো পাখির মধ্যে সবই মোটামুটি টুকটাক করে আছে। কোনোদিন দেখিনি বসে ন্যাচারাল ওদের যে গা চুলকোনো বা নিজেকে পরিষ্কার করা, সেটা ছাড়া কোনো রকম এইদিকে চুল করছে এদিকে চুল করছে না, প্রপার যত্ন নিতে হবে। সেটাই হচ্ছে আপনাদের নিতে শিখতে হবে, তার উপায়গুলো বললাম। নমস্কার।